1 থেকে 2 লাখ টাকা পুঁজি নিয়ে ছোটোখাটো একটা নিজের ইচ্ছা মতো একটা ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য আমি আজকে দেখাবো এই যে বিশেষ করে ইট ভাঙানোর মেশিন। আপনি 1 থেকে 2 লক্ষ টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ইট ভাঙানোর মেশিনটা, পুরা মেশিনটা নিতে পারবেন এবং আপনার সাথে 5-6 জন লোকজন, বিশেষ করে কাজের জন্য যেগুলা যারা দুজন লোক জাস্ট ইটগুলা দিবে এবং দুজন লোক ইট ভাঙা ইটগুলা নিয়ে রাখবে এবং একজন লোক রিসাইক্লিং করার জন্য, বিশেষ করে যেটা একটু বড় বড় দানা হয় সেটা আবার কংক্রিটটা আবার পুনরায় মেশিনের ভিতরে দিবে। মানে টোটাল 6 থেকে 7 জন লোক নিয়ে আপনার 7 জন লোকের কর্মসংস্থান হলো এবং আপনিও নিজে ব্যবসাটা করতে পারবেন। তো এটা কত করে বিক্রি করে? এটা বিশেষ করে 1.5 থেকে 2 লক্ষ টাকা করে এই মেশিনটা বিক্রি করে। এবং এটা খরচ কীরকম? এটা খরচ প্রতিদিন আপনি যত, বিশেষ করে যত ইট ভাঙবেন সেই অনুযায়ী তেল খরচ হবে। আর একটা জিনিস হচ্ছে, এটা কিন্তু মোটামুটি আপনার এখন বর্তমান সময়ে যত গ্রামে গঞ্জে বিশেষ করে দালান কোঠা তৈরিতে ছাদের যে কংক্রিটগুলো ভাঙানো হয়, এখন হাতের ছাড়া বিশেষ করে মেশিনের সাহায্যে কম সময়ে বিশেষ করে ইটগুলা কংক্রিট করার জন্য এই মেশিনটা মোটামুটি ভালো চলতেছে এখন। কারণ আপনার এলাকাতে চাইলে এই 1.5 থেকে 2 লক্ষ টাকা পুঁজি দিয়া এবং বিশেষ করে 5-6 জনের কাজের ব্যবস্থা হলো, আপনার নিজেরও একটা নিজস্ব একটা ব্যবসা দিতে পারেন। আর এই মেশিনগুলোতে আসলে তেমন কোনো ট্রাবল শুটিং নাই, বিশেষ করে ওই যে মেশিনের যে ইঞ্জিন চালিত যে তেল আছে, আর হচ্ছে কুলিং করার জন্য পানিতে এটা কুলিং করে, তো তেমন কোনো মেনটেনেন্স খরচ খুব কম। আর যদিও মেনটেনেন্স কোনো সমস্যা হয়, তাহলে ওইভাবে যাদের কাছ থেকে মেশিন কিনেন ওনারাই এই সার্ভিসটা দেয়। এবং এলাকায়, লোকাল এলাকাতেও বিভিন্ন ওয়ার্কশপ, তারপরে এইসব মেশিনারি ঠিক করার জন্য টেকনিশিয়ান পাওয়া যায়। তেমন কোনো চিন্তার কারণ নাই, আপনি লো মেনটেনেন্সেই মোটামুটি এই ব্যবসাটা করতে পারেন। বিশেষ করে এইসব যে ইঞ্জিনগুলো আছে, মোটামুটি চালানো, অপারেশন করাও সহজ, ট্রাবল শুটিংও মোটামুটি আপনি নিজেরা কয়েকদিন চালালে এবং এলাকার মানুষজন এগুলো টুকটাক জানে, বিশেষ করে পানির পাম্প, তারপরে ধান ভাঙানো, মানে এই একই ইয়ে দিয়ে কিন্তু অনেক কাজে লাগানো যায়। আপনি যখন ইট ভাঙানো কাজ নাই, তাহলে এই মেশিনটা আবার অন্য জায়গায়ও নিয়ে কাজ করতে পারবেন, জাস্ট প্রাইম মুভারের মতো কাজ করে। তো আপনারা যদি অল্প পুঁজিতে এরকম একটা ব্যবসা শুরু করতে চান, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি আজকে একটা ধারণা দিলাম যে আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারেন। এটা অনেকেই কিন্তু করতেছে। আপনার এলাকাতে যদি যারা ইট বিক্রি করে বা ওই যে বিভিন্ন রাজমিস্ত্রি কাজ করে, তাদের কাছ থেকে খবরটা নেবেন, আপনার এলাকাতে কী দামে ইয়ে করে। মিনিমাম প্রতি হাজারে 600 টাকা করে এখানে ইট ভাঙাচ্ছে, প্রতি হাজারে 600 টাকা। তো আপনি যদি প্রতি মাসে যদি আপনি মিনিমাম যদি একদিনে যদি আপনি 10,000 ইট ভাঙান, তাহলে কত পড়ে?